আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার হাতে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা EZVIZ ব্র্যান্ডের একটা ক্যামেরা। যাদের আসলে একটা ক্যামেরা দিয়ে আপনি পুরা সিকিউরিটিটা চাচ্ছেন তারা এই ক্যামেরাটা নিতে পারেন। আউটডোরের জন্য এবং কালার রেজুলেশনের জন্য এটা বেস্ট। ফোর মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ডুয়েল লেন্স। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লেন্স আছে, অর্থাৎ আপনি চাইলে থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে অনায়াসে এটা একটা সুন্দর ভিউ দেখতে পারবেন। আর সবচেয়ে সহজ এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই এটা অনায়াসে অপারেট করতে পারবেন এবং একটা মেমোরি কার্ড লাগিয়ে ওই রেকর্ডটা প্লে পরবর্তীতে প্লেব্যাকে দেখতে পারবেন। যারা এইরকম শর্টকাটে কোনো বাসার জন্য সিকিউরিটি চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট চয়েস। এবং যারা শপ অথবা মাছের ঘের, অফিস সব জায়গায় আসলে এটা লাগাইতে পারবেন। আউটডোরে, বিশেষ করে আউটডোরের জন্য পারফেক্ট। যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।